আদর্শিত করার জন্য তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, আপনারা খুব আনন্দিত হবেন যে আমরা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এক হও। সম্মানিত উপস্থিতি, আপনারা ইসলামের পক্ষে আপনাদের সর্বোচ্চ শক্তি দ্বারা তাকবীর দিয়েছেন। আশা রাখি এর দ্বারা আল্লাহ তাআলা এই আউলিয়াবাদ, এই আউলিয়াবাদের ভূমিতে আউলিয়াবাদের বসবাস রক্ষা করবে এবং কি যত নাস্তিক, যত ইসলামী অপশক্তি, ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে, ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে, সমস্ত শক্তি আজকের এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে ইনশাআল্লাহ আউলিয়াবাদ থেকে উৎখাত হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কিছু আলোচনা নিয়ে আসছেন মুফতি মোহাম্মদ সেলিম আহমদ সাহেব।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সম্মানিত উপস্থিতি, আমরা বিশাল একটা অবস্থান নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই বিশাল মিছিল একটাই উদ্দেশ্য, আল্লাহ তাআলার তৌহিদকে, আল্লাহ তাআলার একত্রতা উড্ডীন করা আর এই জাতি সমাজকে কলুষিত এবং অভ্যস্ততা সংস্কার হইতে সমাজ হইতে সংস্কার করে আমাদের জাতিকে উড্ডীন করা, ইসলামের কাজকে উড্ডীন করা আমাদের সবচেয়ে বড় কাজ। সবচেয়ে বড় কথা হলো আজকে এই মুফাসসিল এলাকায় এই ধরনের সিনেমা হল করার মাধ্যমে আজকে সমাজের যুবক ছেলেদেরকে নষ্ট ভ্রষ্ট করার জন্য একটা বড় পায়তারা চলতেছে। এই বড় ষড়যন্ত্র থেকে রুখে দেওয়ার জন্য আজকের আমাদের মিছিল, ঠিক কিনা ভাই? আজকের এই রুখে দেওয়ার মিছিলে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলতেছি, আল্লাহ যেন আমাদের এই মিছিলের মাধ্যমে এই জাতিকে এই ফিতনা ফাসাদ, এই দুর্নীতি সমাজ হতে মুক্ত করে সম্মানিত এবং আদর্শবান শিক্ষিত।
আউলিয়াবাদ গ্রামে, এটা হলো আউলিয়াদের গ্রাম, এখানে আউলিয়া অলি আল্লাহ বসবাস করে। এখানে কোনো রকম সিনেমা হল চালু করা দেওয়া হবে আমরা এটা কোনোভাবে বরদাস্ত করব। যদি বন্ধ না করা হয়, যদি সোজা আঙ্গুলে এটা ব্যবহার না হয়, তাহলে আমরা আঙ্গুলকে বাঁকা করে এটা অবশ্যই বন্ধ করবো, করবো ইনশাআল্লাহ।
চলবে না, চলবে না।
আউলিয়াবাদে এতগুণ মুসলমান থাকবে আর ওপেন ডিক্লার দিবে অশ্লীলতার পক্ষে, আমরা কখনোই বরদাস্ত করবো না। প্রয়োজন যদি এক মাস এখানে বিষ নালিয়া থাকতে হয়, আজকের এই মাহফিল বানাচ্ছি, এক মাস এখানে মাহফিলের আয়োজন করা হবে। আর তারা আউলিয়াবাদের লোকদেরকে ঠেকতে বলে খালি হাতি, আউলিয়াবাদের লোক লেখ দেখাই দিয়েছে। তারা লতিফ সিদ্দিকীর বিজয় ছিনিয়ে নিতে চাইছিল, আউলিয়াবাদের লোক বিজয় ছিনিয়ে নিয়ে আসছে। আউলিয়াবাদের লোকেরা হাতে চুরি রাখে না, ডাইরেক্ট একসঙ্গে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাক পবিত্রময় জমিতে কোনো অশ্লীলতার বিপক্ষে পক্ষে যেন আমরা না দাঁড়াই, পক্ষে দাঁড়াতে পারি।